আজকে হলো মে মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে টাকা রেটটা অনেক অনেক কমে গেছে বন্ধুরা, যেটা বিগত কয়েকদিনের তুলনায় সর্বনিম্ন কিন্তু রেটটা দিচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জে। আবার কুয়েতের স্বর্ণের দামটাও কিন্তু সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বর্তমানে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট, যেখানে গতকালকেও তিনশত পঁচাশি টাকা ছিল, আজকে আবার তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার ভিতরে উঠে এসেছে। তবে এই রেটটা শুধুমাত্র পাবেন একটিমাত্র এক্সচেঞ্জে। যেমন আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, জয়ালুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে শুধুমাত্র তিনশত ছিয়াশি টাকা দশ পয়সার মতো করে পাবেন। বন্ধুরা, গতকালকে আমান এক্সচেঞ্জ, আলমুল্লা, আল মুজাইনি, জয়লাক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচাশি টাকার মতো ছিল, আজকে আবার এক লাভে তিনশত বিরাশি টাকার ভিতরে নেমে এসেছে। অপরদিকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আশি টাকা পঁচানব্বই পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা সাতাশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। শুধুমাত্র দু একটা এক্সচেঞ্জ ছাড়া আর বাদ বাকি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত তেরো পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার আটশত উনপঞ্চাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার আটশত সাতান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার আটশত আটাত্তর পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।